নমস্কার বন্ধুরা, পেন পেন্সিল প্যাকিং করে কারা কারা ইনকাম করতে চান তাড়াতাড়ি বলুন, কমেন্ট সেকশানে তাড়াতাড়ি কমেন্ট করুন। প্যাকিং কাজে বিরাট কর্মী নিয়োগ, ছেলে এবং মেয়ে চাই। প্যাকিং কাজ করে আপনারা ইনকাম করতে পারবেন। মাসের শেষে কিন্তু ভালো টাকা, 10,000, 12,000, 13,000 টাকা মতো বেতন পেয়ে যাবেন। এখানে যে কোনো বয়সে ছেলে মেয়ে চাইছে পেন পেন্সিল কোম্পানিগুলো, নটরাজ, সেলো, বিভিন্ন অগ্নিজেল, বিভিন্ন ধরনের যে pen company, pencil company, HB pencil company, Nataraj, এই পেন্সিল এবং পেন প্যাকিং আপনাদের কিন্তু বাড়িতে বসে করতে হবে। বাড়িতে কিন্তু আপনাদের কোনো রকমের কোনো টাকা পয়সা ছাড়া মাল দিয়ে যাবে কোম্পানি। কোনো রকমের কিন্তু এখানে কোনো ডোনেশান নেই। এখানে প্যাকিং কাজে নিয়োগ চলছে। কি করতে হবে আপনাদের? আপনাদের বাড়িতে বসে পেন পেন্সিল প্যাকিং করতে হবে। মাসে যদি আপনারা 5,000 পেন প্যাকিং করেন তাহলে কিন্তু 10,000 টাকা মতো ইনকাম করতে পারবেন এবং এর বেশি যদি আপনারা করতে পারেন কাজ, তাহলে কিন্তু আপনাদের বেতন আরও বেশি হবে। তো বন্ধুরা, পেন পেন্সিল প্যাকিং করে যারা যারা কাজ করতে চাইছেন, প্রথমেই বলে রাখি, এখানে ছেলে মেয়ে আপনারা সকলে আবেদন করতে পারবেন কাজের জন্য। তো বন্ধুরা, ছেলে এবং মেয়ে সকলে আবেদন করতে পারবেন। প্যাকিং কাজগুলো আপনাদের কিন্তু করতে হবে। এখানে আপনাদের বাড়িতে বসে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা দিলেই কিন্তু হয়ে যাবে। বাড়িতে আপনারা একা না, বাড়িতে আপনাদের যারা সদস্যরা রয়েছে আপনার ফ্যামিলির, তাদেরকে দেখিয়ে দেবেন, তারাও কিন্তু এই কাজ করতে পারবে বাড়িতে বসেই। এখানে আপনাদের পেনের রিফিল, পেনের মুটকি, পেনের যে সিরিজ, সিস, এই সমস্ত কিছু দিয়ে দেওয়া হবে। এগুলো আপনাদের এক এক করে আটকাতে হবে। পেনের ক্যাপ, পেনের যে মুটকি, সেগুলো আটকে আপনাদের কিন্তু এই যে এরকম প্লাস্টিকে 10টা 10টা করে প্যাকিং করতে হবে এবং পেন্সিলটাও কিন্তু আপনাদের এরকমভাবেই প্যাকিং করতে হবে। পেন পেন্সিল এরকম প্যাকিং করে আপনারা কিন্তু মাসের শেষে 10,000, 15,000 টাকা ইনকাম করতেই পারেন। এখানে ছেলে মেয়ে যে কোনো বয়সে আবেদন করতে পারবেন। কোনো রকমের পড়াশোনা কিন্তু এখানে লাগছে না, মাত্র দিনে 2 থেকে 3 ঘন্টা কাজ করলেই হবে। আপনাদের বাড়ির ঠিকানা, অ্যাড্রেস এই সমস্ত কিছু পাঠাবেন অনলাইনে এবং তারপর আমাদের পক্ষ থেকে কিন্তু, মানে কোম্পানির পক্ষ থেকে কিন্তু আপনাদেরকে পেন পেন্সিলগুলো দিয়ে আসা হবে, যেগুলো আপনারা কিন্তু বাড়িতে বসে প্যাকিং করতে পারবেন। এখানে কিন্তু আপনারা বাড়িতে কাজ, এটা কিন্তু সম্পূর্ণ বাড়িতে বসে কাজ রয়েছে বন্ধুরা। এখানে দেখতেই পাচ্ছেন কত পেন রয়েছে, বাচ্চাদের দিয়েও আপনারা প্যাকিং করাতে পারবেন। পেন পেন্সিল প্যাকিং করে বাড়িতে বসে যারা কাজ করতে চাইছেন, আপনারা দেরি না করে ভিডিও ডেসক্রিপশনে নাম্বার রয়েছে, অফিসের নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অফিসের নাম্বার দিয়ে দিয়েছি, সম্পূর্ণ নো ডোনেশানে এই চাকরিটা হয়ে যাবে আপনাদের। পেনের মুটকি, পেন পেন্সিল এগুলো আপনাদের প্যাকিং করতে হবে। মাত্র 2 থেকে 3 ঘন্টা কাজ করলেই হবে প্রতিদিন বাড়িতে বসে। ছেলে মেয়ে আপনারা সকলে আবেদন করতে পারবেন। বাড়ির মহিলারা, বিবাহিত অবিবাহিত পুরুষরা, মহিলারা সবাই আবেদন করতে পারবেন। এরকম পেন মুটকি আপনাদের দিয়ে দেওয়া হবে। আপনাদের প্লাস্টিকে কিন্তু 10টা 10টা করে প্যাকিং করতে হবে। শুধু পেনই না, পেনের সাথে রয়েছে পেন্সিল। পেন পেন্সিল প্যাকিং করে যারা ইনকাম করতে চাইছেন, দেরি না করে তাড়াতাড়ি কিন্তু আবেদন করতে হবে। মাত্র 50 থেকে প্রথমে 100 জনকেই কিন্তু এই কাজটি দেওয়া হবে, পরবর্তীতে কিন্তু দেওয়া হবে না। তাই তাড়াতাড়ি আবেদন করুন। দেখতেই পাচ্ছেন কি করে পেন্সিল প্যাকিং হচ্ছে। এই দেখুন, এরকম কাগজের বক্সে আপনাদের পেন্সিল কিন্তু ঢোকাতে হবে। এই কাজ রয়েছে বন্ধুরা, খুবই হালকা কাজ। যারা আবেদন করবেন, ডেসক্রিপশনে নম্বর রয়েছে, তাড়াতাড়ি আবেদন করুন।